যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে না পারি, তাহলে আমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা? আর যদি আনুগত্য করতে পারি, দেখেন কি ঘোষণা দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাত, বলেন আল্লাহু আকবার, তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাওজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে সূরাতুন নিসার এই আয়াতে, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলো, যারা আল্লাহ এবং রাসূলের আদেশ মেনে চললো, তোমরা শুনে রাখো তোমাদের জন্য পুরস্কার রয়েছে। তাদের জন্য কি পুরস্কার? ইউদখিলহু জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমন একটি জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করা হবে, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহমান থাকবে। কি প্রবাহমান থাকবে? নদী প্রবাহমান থাকবে। ব্যাখ্যাকার মুফাসসিরিন কেরাম তাফসীর করেছেন, এই যে নদীগুলো যে বহমান থাকবে জান্নাতের নিচ দিয়ে, নদীগুলো যে চলাফেরা করবে, প্রবাহমান থাকবে, এই নদীগুলো এমন নদী হবে যেই নদীর মধ্যে থাকবে মধু। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নদীর মধ্যে থাকবে আমার আপনার পছন্দের যত রকমের শরাব আছে, শরবত আছে, সেই নদীর মধ্যে শরবতগুলো আমার আপনার জান্নাতের ঘরের দরজার সামনে দিয়ে যাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই জান্নাতের আপনার শরবত খাইতে মন চাবে, আপনার জন্য 70 জন খাদেম ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সিংহাসনে বসা থাকবেন, আর এই সিংহাসন পেতেই হলে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা লাগবে। আর এই সিংহাসন পেতেই হলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে। লাগবে কিনা? হ্যাঁ, সিংহাসনে বসবেন, আপনার শুধু মনে মনে একটা ইচ্ছা প্রকাশ করছে যে আমি ওই জিনিসটা খাবো। এখন তো দুনিয়ার মধ্যে খাওয়ার জন্য ফল একটা পছন্দ হয়েছে, আপেল পছন্দ হয়েছে, অথবা আম পছন্দ হয়েছে, গাছে উঠা লাগে, আর নাহলে লাঠি নিয়ে পারা লাগে, নাহলে ঢিলা মারা লাগে, ঠিক না? কিন্তু সেদিন আর কোনো কিছু করা লাগবে না, সিংহাসনের মধ্যে বসে থাকবেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনি খালি মনে মনে ইচ্ছা প্রকাশ করবেন, আপনার মুখের সামনে এসে ফল হাজির হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত যদি আমার আপনার পেতে হয়, এই জান্নাত যদি আমার আপনার ভাগ্যে নির্ধারিত করতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা লাগবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য যদি করতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে পারি, তাহলে আমার আপনার দুনিয়া তো আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতের কথা স্বীকার করেছেন, সে নিয়ামতগুলো দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।